মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর প্রশাসন বড়সড় এক বিতর্কের মুখে পড়েছে। Yemen এর Iran সমর্থিত হুতিদের বিরুদ্ধে হামলার আগে এক সাংবাদিককে যুদ্ধ পরিকল্পনা জানানো হয়। একটি মেসেজিং গ্রুপে ভুলবশত এই তথ্য ফাঁস হয় বলে দাবি করেছে প্রশাসন। তবে এক সাংবাদিকের মতে এটি কোনো দুর্ঘটনা নয়, বরং এটি জাতীয় নিরাপত্তার চরম লঙ্ঘন। সোমবার দ্য আটলান্টিকের প্রধান সম্পাদক জেফ্রি গোল্ডবার্গ এক প্রতিবেদনে প্রকাশ করেন বিস্ফোরক তথ্য। তিনি জানান, ১৩ মার্চ তাকে অপ্রত্যাশিতভাবে সিগন্যাল মেসেজিং অ্যাপের একটি গোপন চ্যাট গ্রুপে আমন্ত্রণ জানানো হয়। সেখানে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ তার ডেপুটি অ্যালেক্স ওয়েংকে হুতিদের বিরুদ্ধে মার্কিন হামলার জন্য একটি টাইগার টিম গঠনের দায়িত্ব দেন। গত ১৫ মার্চ ট্রাম্প Yemen এ হামলার ঘোষণা দেন। তবে গোল্ডবার্গ দাবি করেছেন, হামলার ঘোষণা আসার আগেই তিনি ওই সিগন্যাল গ্রুপ থেকে পরিকল্পনার বিস্তারিত তথ্য পেয়ে যান। বিষয়টি চাঞ্চল্য সৃষ্টি করে, কারণ ওই চ্যাট গ্রুপে ছিলেন প্রতিরক্ষা সচিব Pete Hegseth, vice president JD Vance, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, CIA পরিচালক জন র্যাটক্লিফ এবং জাতীয় নিরাপত্তা পরিষদের উচ্চপদস্থ কর্মকর্তারা। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে the Atlantic জানায়, মার্কিন সামরিক হামলার পরিকল্পনা, অস্ত্র ব্যবহারের কৌশল এবং সম্ভাব্য লক্ষ্যবস্তুর তথ্য ওই চ্যাট গ্রুপে আলোচনা করা হয়েছিল। এ ধরনের একটি গুরুত্বপূর্ণ তথ্য কিভাবে সাংবাদিকের হাতে পৌঁছালো তা নিয়ে হোয়াইট হাউসের মাথায় হাত। বিষয়টি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের মুখে ট্রাম্প বলেন, আমি এ সম্পর্কে কিছুই জানি না। আমি দ্য আটলান্টিকের খুব একটা বড় ভক্ত নই। তবে হোয়াইট হাউসের এক কর্মকর্তা নিশ্চিত করেছেন যে বিষয়টি নিয়ে তদন্ত চলছে এবং ট্রাম্পকে অবহিত করা হয়েছে। জাতীয় নিরাপত্তা পরিষদের এক কর্মকর্তা জানিয়েছেন, তারা পর্যালোচনা করছে কিভাবে ঘটনাটি ঘটেছে। অন্যদিকে প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ গ্রুপ চ্যাটে কোনো সামরিক পরিকল্পনা শেয়ার করার কথা অস্বীকার করেছেন। তিনি বলেন, কেউ যুদ্ধ পরিকল্পনা টেক্সট করেনি। এই ঘটনার পর এখন প্রশ্ন উঠছে, এটি কি নিছক একটি ভুল নাকি গভীর ষড়যন্ত্র? ট্রাম্প প্রশাসনের জন্য এটি কতটা বিপজ্জনক হতে পারে সেটি এখন সময় বলে দেবে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.